নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাতের বেলায় অনেক ভাত বেঁচে গেছিলো, সেই ভাতটা জল দিয়ে রেখেছিলাম, তাই গরমে খেতে ইচ্ছা করছে না, সেই জন্যে এই ভিজে ভাত দিয়ে আপনাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। এই ভিজে ভাতের যে রেসিপিটা দেখাবো তাতে বাড়ির বড়রাও খেতে পারবে আর ছোট বাচ্চারাও খেতে পারবে। কিভাবে করেছি চলুন রেসিপিটা শুরু করা যাক। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। ভাত থেকে জলটা ছাঁকনায় করে এইভাবে ঝরিয়ে নিলাম। পুরো জলটা যখন ঝরানো হয়ে যাবে তখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো, তার সঙ্গে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আগে থেকেই কেটে কুচিয়ে রেখেছিলাম। এইবার এই ভাতের ভেতর পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে পেঁয়াজ আর লবণটা মাখিয়ে নিতে হবে ভাতের সঙ্গে। এইভাবে মাখিয়ে নিলাম। তারপর একটু ঝালের জন্যে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতেও পারেন, আবার যদি মনে করেন কম খাবেন সেক্ষেত্রে কমিয়েও দিতে পারেন। তারপর দই দিয়ে দেবো। কাঁচা লঙ্কা কেটে দেওয়া হয়ে গেলে দই দিয়ে দেবো। দইটা আপনারা, আমি এখানে 5-6 চামচ দই দিলাম, আপনারা ভাতের পরিমাণ অনুযায়ী দইটা দেবেন। দিয়ে দইটা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ সব দিয়ে ভাতটা মাখিয়ে নিলাম। ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে সর্ষের তেলটাও ভাতের সঙ্গে মাখিয়ে নেব। এইভাবে দই দিয়ে ভাত যারা বাইরে কাজে যাচ্ছেন তারা এইভাবে খেয়ে গেলে শরীরের পক্ষে খুব উপকারী হবে। প্রচণ্ড লু বইছে, তার সঙ্গে গরমও প্রচণ্ড, মানুষের ঘর থেকে বেরোতে খুব কষ্ট হচ্ছে। এই সময়ে এইভাবে ভিজে ভাত আপনারা খেয়ে বাইরে গেলে লুটা কম লাগবে। আর একটা বাটিতে কিছুটা ভাত তুলে রেখেছিলাম, সেই ভাতটা চটকে নিলাম। চটকে নিয়ে এক বাটি দুধ দিয়ে দিলাম। ভাতের পরিমাণ অনুযায়ী আপনারা দুধের পরিমাণটা বাড়াতেও পারেন, কমাতেও পারেন। তারপর স্বাদ অনুসারে লবণ দিলাম আর একটু চিনি এখানে বেশি দিলাম। তারপর দিলাম নারকেল কোড়া, তারপর দিলাম দই। দিয়ে এইবার পুরো ভাতটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে যদি বাচ্চাদের আপনারা ভাতটা মাখিয়ে দেন তবে বাচ্চারা খুব সুন্দর খেয়ে নেবে। এইবার গ্যাস ওভেনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, তাতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে কুচিয়ে রাখা রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে ভেজে নেব।
রসুনের গন্ধটা যখন বেরিয়ে আসবে তার ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো ছোট ছোট করে কেটে নিলে খুব ভালো হয়। এবার পেঁয়াজ কুচিটা তেলের ভেতর দিয়ে একটু নেড়ে, খুব বেশি ভাজবো না, অল্প ভাজবো। পেঁয়াজটা যখন অল্প ভাজা হয়ে যাবে তার ভেতরে দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হয়ে গেলে কাঁচা লঙ্কা ছোট ছোট করে কেটে কুচিয়ে রেখেছিলাম। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা আপনারা বাড়াতে পারেন। এইবার অল্প ভাজা হয়ে গেলে যেই দু রকমের ভাত আপনাদের করে দেখালাম তার ভেতরে অল্প অল্প করে দিয়ে দেবো। এইভাবে আপনারা জল দেওয়া ভাত যদি বাড়িতে করে খান খেতে খুব সুন্দর লাগবে, তার সঙ্গে লুটাও লাগবে না। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অনেক অনেক share করবেন, subscribe করবেন, করে নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার টমেটো আর পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে ভাতের ভেতর একটু চামচে করে নেড়ে মিশিয়ে দেবো। মিশিয়ে দিয়ে সাইডে রেখে দেবো। দিয়ে ফোড়ন দিতে হবে, তার জন্যে আবার গ্যাস ওভেনে ফ্রাই প্যান চাপিয়ে তেল দিয়ে তার ভিতরে শুকনো লঙ্কা দিয়ে শুকনো লঙ্কাটা ভেজে নেবো। তারপর সর্ষে ফোড়ন দেবো। সর্ষেটা যখন একটু ভাজা হয়ে যাবে গ্যাসটা বন্ধ করে কারি পাতা দিয়ে দেবো। গ্যাস বন্ধ করে না দিলে কারি পাতা তেলে দেওয়ার পরে তখন ছিটকে আগুন ধরে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্যে গ্যাসটা বন্ধ করে গরম তেলে দেবেন। দিয়ে কারি পাতা আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়নটা ভাতের ভেতর দিয়ে দেবো। দু রকম পান্তা ভাত আপনাদের যে করে দেখালাম তার ভেতরে এই ফোড়নটা দিয়ে দেবো। এই ফোড়নটা দিলে ভাতের টেস্টটা খুব বেড়ে যায়, তার সঙ্গে গন্ধটাও খুব সুন্দর আসে। আপনাদের দু রকম পান্তা ভাত করে দেখালাম, বড়দের জন্য একরকম, ছোটদের জন্য একরকম। আপনাদের যদি ভালো লাগে এই রেসিপিটা আপনারা অবশ্যই বাড়িতে করে সবাই মিলে এই গরমে খাবেন, তাতে শরীরের পক্ষে খুব ভালো। আপনাদের শুরুতেই দেখিয়েছিলাম ভাতটা জলে ভেজানো ছিল, সেই ভাতটা থেকে জলটা ঝরিয়ে নিয়েছিলাম। সেই জলটা একটা বাটিতে রেখে দিয়েছিলাম। সেই জলের ভেতরে লেবুর টুকরো দিয়ে দেবো। এইবার কিছুটা লেবুর টুকরো জলে দিলাম, আর একটু লেবুর টুকরো যেই ভাতটা বড়দের জন্যে করেছিলাম তার ভেতরে লেবুর রস গেলে দিয়ে দিলাম। দিয়ে সাজিয়ে দিলাম একটা লেবু। লেবুর টুকরো দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেলে তার ভেতরে 2 চামচ দই দিয়ে দেবো। দিয়ে দইটা জলের ভেতর ভালো করে গুলে নিতে হবে।
দইটা যখন জলের ভেতর ভালো করে গোলা হয়ে যাবে তার ভেতরে জলজিরা দিয়ে দিতে হবে। এই জলজিরাটা আপনারা যে কোনো মলেই কিনতে পেয়ে যাবেন বা দোকানেও কিনতে পাবেন। দিয়ে জলজিরাটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে ছোট ছোট করে কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো ওই জলের ভেতর দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিতে হবে। এইভাবে আপনারা গরমের দিনে জলটা ফেলে না দিয়ে আপনারা এইভাবে করে খাবেন, তাতে শরীরের পক্ষে খুব ভালো। আর এরপরে ওই জলের ভেতর একটু কারি পাতা কুচি দিয়ে দেবো। আপনাদের কাছে যদি কারি পাতা না থাকে তবে ধনে পাতা কুচি দিয়ে দেবেন। অনেকে এই জলটা ফেলে দেয়, কিন্তু আপনারা এই জলটা ফেলবেন না। এই জলটা শরীরের পক্ষে খুব উপকারী। আর যখন বাইরে বেরোবেন এই জলের শরবত খেয়ে যদি আপনারা বাইরে যান তাহলে লু লাগবে না। একটা মিক্সি জার নিয়ে নেব। জার নেওয়া হয়ে গেলে তার ভেতরে ছোলা দিয়ে দেবো আর দু টুকরো নারকেল দেবো। ঢাকা লাগিয়ে গুঁড়ো করে নেব। কতটা সুন্দর গুঁড়ো হয়ে গেছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। নিয়ে গুঁড়োটা একটা বাটিতে ঢেলে নিলাম। আর এই ছোলাটা আপনারা বাজারে কিনতে পাবেন। তারপর স্বাদ অনুসারে লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কাটা দিয়ে ভেঙে নিয়ে টিপে মেখে নিতে হবে কাঁচা লঙ্কাটাকে। কাঁচা লঙ্কাটা এইভাবে ভেঙে ছোলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে আচারের তেল ছোলার ভেতর দিয়ে দিতে হবে। আর একটু গন্ধের জন্যে তার ভেতর থেকে একটু লেবুর টুকরো নিয়ে তার ভেতর চিপে দিয়ে দেবো, তাতে ছোলাটা যখন মাখাবো তার গন্ধটা খুব সুন্দর হবে। এইবার তেল আর কাঁচা লঙ্কাটা মিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে ছোলাটাকে মাখাতে হবে। আপনারা এইভাবে ভিজে ভাতের সঙ্গে বা পান্তা ভাতের সঙ্গে এইভাবে ছোলা মাখা খেয়ে দেখবেন, খুব খেতে সুন্দর হয়। আর না খেলে বুঝবেন না এর টেস্ট কতটা সুন্দর। মাখানো হয়ে গেলে এবার গোল করে পাকিয়ে নিলাম, নিয়ে একটা বাটিতে রেখে দেবো। এইভাবে ছোলা মাখা পান্তা ভাতের সঙ্গে আপনারা খেয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর আপনাদেরকে 4 রকমের জিনিস করে দেখালাম। এইবার থালাতে সাজিয়ে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। প্রথমে পটল ভাজা দিলাম, তারপর দিলাম ছোলা মাখা, আর যেই জলটা ছেঁকে রেখেছিলাম তার যে একটা স্যুপ তৈরি করেছিলাম সেই স্যুপটা একটা বাটিতে দিয়ে দিলাম। এইবার দেওয়া হয়ে গেলে বাকি দু রকমের যে ভাতটা করেছিলাম সেটা থালাতে অল্প অল্প করে দিয়ে দেবো। তা আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা, আপনারা অবশ্যই বাড়িতে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। মাঝে মাঝে কমেন্ট করলে আমারও একটু ভালো লাগে, উৎসাহটাও বাড়ে অনেক। আর আপনাদের যদি কোনো নতুন রেসিপি দেখতে ইচ্ছা হয় তবে আমাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদেরকে করে দেখাবার। পরে আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে।